আচ্ছা, একটা প্রশ্ন করি তোমাকে। ধরো তুমি যখন একা থাকো আর হঠাৎ করেই ফোনটা পাশে রেখে আয়নায় তাকাও, তখন আসলে কি দেখো? একজন ক্লান্ত মানুষকে, নাকি এমন একজনকে যার ভেতরে অনেক কিছু করার স্বপ্ন আছে কিন্তু আজও কিছু করলো না? এখন তোমার মনে হতে পারে তুমি অলস, কিন্তু তুমি অলস না, তোমার ভিতরে শক্তি আছে। তবে প্রশ্ন হচ্ছে, তুমি কবে জাগবে, নাকি এইভাবে দিন চলে যাবে? আচ্ছা, তুমি কি জানো যে অলস মানুষেরা খুব চমৎকার হয়? তুমি শুনে অবাক হতে পারো। অলস মানুষ চমৎকার ঠিকই, তবে ভাবনার দিক দিয়ে। তারা সবসময় কিছু একটা ভাবছে, এটা করব, ওইটা করব, একদিন কিছু একটা করে দেখাবো। কিন্তু যখন সময় আসে কাজ করার, তখন তারা বলে, আজ না, কাল থেকে করব। এভাবেই একদিন, দুদিন, একটা বছর পেরিয়ে যায়, আর স্বপ্নগুলো ঝুলে থাকে তাদের মাথার ভিতরে, কিন্তু বাস্তবে কিছুই হয় না। তাদের সকাল শুরু হয় দুপুরে। আপনার শুনে হাসি পেতে পারে, কিন্তু কথা সত্য যে তাদের ঘুম ভাঙে ঠিক তখনই যখন অন্যরা দুপুরে খাবার খাচ্ছে। আর অলস মানুষ টেবিলে বসে বলে, আজকে একটু ভালোভাবে শুরু করব। কিন্তু সেই শুরু আর হয় না। একটা অলস মানুষ বাইরে যতটা চুপচাপ, ভিতরে ঠিক ততটাই অস্থির। কারণ সে জানে জীবন ছুটে যাচ্ছে, সে জানে তার বন্ধুরা এগিয়ে যাচ্ছে, সে জানে সে কিছুই করছে না। তবুও সে দাঁড়িয়ে থাকে। সে মনে মনে নিজেকেই সান্ত্বনা দেয়, সময় তো আছে, পরে করব। আর এটাই অলসতার সব থেকে ক্ষতির দিক। তুমি যদি অলসতা করো, তাহলে শুধু সময় নষ্ট করো না, এই অলসতা জিনিসটা মেরেই ফেলে তোমার আত্মবিশ্বাসকে। তুমি যখন একটা কাজ শুরু করতে যাবে, তখন ভয় পাবে, তারপর তুমি নিজেকে বিশ্বাস করতে পারবে না। তুমি যখন বারবার কোনো কাজ পিছিয়ে দিচ্ছ, তখন তোমার মস্তিষ্ক সেটা স্বাভাবিক মনে করে এবং এক সময় তুমি চাইলেও আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো না। তখন তোমার শরীর হয়ে যায় দুর্বল, মন হয়ে যায় অলস, আর স্বপ্ন হয়ে যায় কেবলই দুঃস্বপ্ন। আচ্ছা, তুমি কি কখনো লক্ষ্য করেছো যে অলস মানুষের চিন্তাভাবনা অনেক গভীর, কিন্তু সেই চিন্তা বাস্তব হয় না? কারণ তারা শুধু ভাবতেই ব্যস্ত থাকেন, কাজ শুরু করতে নয়। তাদের যদি বলা হয় ফোনে গেম খেলতে, তাহলে তারা গেম লেভেল আপ করতে পারে, কিন্তু তাদের যদি নতুন কোনো স্কিল শিখতে বলা হয়, তাহলে তারা নিজের জীবনের জন্য একটাও স্কিল শিখবে না। তারা ঘন্টার পর ঘন্টা ফোন স্ক্রল করবে, কিন্তু তিরিশ মিনিট বসে একটা রুটিন তৈরি করতে পারে না। আচ্ছা, তুমি অলস কেন জানো? অলস হওয়ার কারণ হচ্ছে তুমি ভয় পাও এবং তুমি এটা ভাবো যে আমি যদি শুরু করি আর যদি সফল না হই। তুমি এটাও ভাবো যে আমার মাঝে কি আসলেই সামর্থ্য আছে? মূলত তোমার এই ভয় থেকেই শুরু হয় পিছিয়ে পড়া। তুমি অলস না, তুমি ভীতু। তুমি জানো না কিভাবে শুরু করতে হয়, তাই শুরু করো না। তাহলে এবার আমি কিছু কথা বলি, মন দিয়ে কথাগুলো শোনো। তুমি কখনো একসাথে বড় কিছু করতে যাবে না। আজ একটা ছোট কাজ করো, হ্যাঁ, খুব ছোট। যেমন মোবাইল এক ঘন্টা অফ রাখো, নিজের ঘরটা পরিষ্কার করো, দশ মিনিট হাঁটো, একটা লেখার খাতা খুলে একটা লাইন লেখো। এই ছোট ছোট কাজই ধীরে ধীরে বদলে দেবে তোমার অভ্যাস। আর একদিন তুমি নিজেই বুঝবে তুমি বদলে গেছো। প্রতিদিন একটা করে নতুন অভ্যাস তৈরি করো। শুরুতে খুব কঠিন লাগবে, কিন্তু একুশ দিন পর সেটা তোমার লাইফ স্টাইল হয়ে যাবে। সকালে একটু আগে ওঠো, একটু টু do list করো, দিনে অন্তত এক ঘন্টা স্ক্রিন ছাড়া সময় কাটাও, ইউটিউবে একটা শিক্ষামূলক ভিডিও দেখো, নিজের জন্য একটা লক্ষ্য ঠিক করো।
মাসিক বা সাপ্তাহিক। তুমি যদি এই জিনিসগুলো করতে পারো, তাহলে এক মাস পর তুমি নিজেকেই চিনতে পারবে না। তুমি বদলে যাবে, তুমি অন্যরকম কিছু করতে শিখবে, তুমি নিজের নিয়ন্ত্রণ আবার নিজের হাতে নেবে। কিন্তু ধরো তুমি যদি এইভাবেই থাকতে থাকো, দিন যায় রাত যায়, তুমি শুধু ভাবছো আর শুয়ে আছো, তাহলে কি হবে? তোমার বয়স বাড়বে, কিন্তু অভিজ্ঞতা বাড়বে না। তোমার বন্ধুরা পরিবার করবে, সফল হবে, আর তুমি স্কলে স্কলে সময় কাটাবে। তোমার আশেপাশে সবাই বদলে যাবে, তুমি একই জায়গায় রয়ে যাবে। সবচেয়ে ভয়ঙ্কর কথা জানো কি? একসময় তুমি নিজের উপরেই রেগে যাবে, তুমি নিজেকেই ঘৃণা করবে। তুমি বলবে, আমি যদি তখন একটু চেষ্টা করতাম তাহলে হয়তো আজকে এমন হতো না। এই অনুশোচনা, এই আফসোস, এটাই অলসতার সবচেয়ে বড় শাস্তি। আর তখন সময় থাকবে না ফিরিয়ে যাওয়ার। সবশেষে আমি তোমাকে কিছু কথা বলি। কথা হচ্ছে, তুমি যদি এখন শুয়ে থাকো বা দাঁড়িয়ে থাকো, তুমি যদি আজও নিজেকে ছোট মনে করো, তাহলে ভুলে যাও এই ভাবনা। তুমি পারো, এই কথাটা নিজেকে বলো। তুমি চাইলে বদলাতে পারো, আজ এবং এখনোই। তুমি চাইলে এমন জীবন গড়তে পারো যেটা দেখে একদিন সবাই বলবে, ও তো একসময় কিছুই করতো না, আর এখন দেখো ওর সফলতা। তুমি অলস ছিলে, কিন্তু তুমি অলস থাকবে এটা বাধ্যতামূলক না। বদলে যাও আজই, নইলে সময় তোমাকে বদলে দেবে একজন হারিয়ে যাওয়া মানুষের ছায়া। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করো এমন ভিডিও পেতে।